বন্ধুরা, বর্তমানে মাছের দাম এতই বেড়ে গেছে যে রেলমন্ত্রীও মাছ চাষ করতে শুরু করেছেন।
व्हिडिओच काढते.
तो बघ कसा सुस्त झाला लगेच तिकडे.
রেলমন্ত্রীর কোনো মাছ চাষের পুকুর বা দিঘি না থাকার কারণে রেলপথেই তিনি মাছ চাষ করতে শুরু করেছেন, যাতে মাছের
ते पाण्यामधून
येतात ते बघ.
চাহিদা মেটানো যায় এবং সেই সাথে সাথে নিজের সংসারের মাছটিও এখান থেকে পেতে পারেন।
तिकडे त्यांना माहितीच नाही आपण कुठे आहे.
कुठलाही रस्ता.
আপনারা নিজেই দেখতে পাচ্ছেন রেলপথে কিভাবে মাছ
पटरीमध्ये आलोय.
चौघ पाच जणच आहेत ते एकमेकांना घेऊन फिरतात आहे.
ঘুরে বেড়াচ্ছে। মাছের দাম বেড়ে যাওয়ার জন্যই রেলমন্ত্রী আজ মাছ চাষের এই ব্যবস্থা করেছেন, মাছ চাষ করতে শুরু করেছেন।
सांभाळायला.
দেখুন কি সুন্দর লাগছে মাছগুলি rail লাইনে ঘুরে বেড়াচ্ছে।
अजून पुढे व्हिडिओ काढ, व्हिडिओ काढ.
এটা সম্ভবত শিঙি মাছ।
व्हिडिओच काढते.
কি সুন্দরভাবে তারা স্বাধীনভাবে বিচরণ করছে রেল লাইনের উপরেই।
तो बघ कसा सुस्त झाला लगेच तिकडे.
সত্যি এটা ভালো পন্থা একটা, কি বলেন বন্ধুরা?
ते पाण्यामधून आलं.
এভাবে যদি মাছ চাষ করতে শুরু করে তাহলে খুব শীঘ্রই মাছের দাম
येतात ते बघ.
तिकडे
অনেকটাই নাগালের মধ্যে চলে আসবে।
त्यांना माहितीच नाही आपण कुठे आहे.
তখন আমজনতা, সাধারণ মানুষ আর
कुठलाही रस्ता.
पटरीमध्ये आलोय.
মাছ কিনতে ভয় পাবে না।
चौघ पाच जणच आहेत ते एकमेकांना घेऊन फिरतात आहे.
এটা একটা ভালো ব্যবস্থা রেলমন্ত্রী গ্রহণ করেছেন। খুব ভালো ভালো লাগলো ভিডিওটা দেখে।
सांभाळायला. तर बस झालं.